নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ বেগুনের নিরামিষ রেসিপি নিয়ে এসে গেছি। এটা আপনারা পুজো পার্বণের দিন বা যে কোনো নিরামিষের দিন বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। আর বাড়িতে যদি কেউ আছে যে বেগুন খেতে পছন্দ করে না, সেও এভাবে বানিয়ে দিলে চেয়ে চেয়ে খাবে। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের নরম দেখে ফ্রেশ বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো এরকমভাবে বোঁটা রেখে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তারপর ধুয়ে নিয়ে এতে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন দিয়ে ভালো করে মিক্স করে নেব বা ম্যারিনেট করে নেব। বেগুনগুলো একটু মোটা মোটা করে কাটলে কি হবে, বেগুনগুলো বেশি সেদ্ধ হয়ে মিশে যাবে না, গোটা গোটা হয়ে থাকবে। দেখুন বেগুন ম্যারিনেট করে নিয়েছি। এবার এগুলো সঙ্গে সঙ্গে ভেজে নেব। ম্যারিনেট করা বেগুন বেশিক্ষণ এমনি ছেড়ে দিলে বেগুন থেকে জল বেরোতে শুরু হয়ে যাবে। সেই জন্য গ্যাস অন করে কড়াইতে 2-3 চামচ তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ম্যারিনেট করা বেগুনগুলো আমরা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বেগুন ভাজার সময় ফ্লেমটাকে লো করবেন না, মিডিয়াম টু হাই ফ্লেমে নেড়ে চেড়ে ভাজতে হবে। বেগুনগুলো একদিকে হয়ে গেলে এগুলোকে উল্টে দেব আর এইভাবে ঢাকা না দিয়ে খোলা অবস্থায় উল্টে পাল্টে ভেজে নেব। বেগুন ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে, কিন্তু বেশি সেদ্ধ হয়ে গলে যেন না যায়। এখানে দেখুন বেগুনগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেল, কালারও খুব সুন্দর এসে গেছে আর পুরোপুরি গোটা আছে, অথচ সেদ্ধও হয়ে গেছে। এইরকমভাবে বেগুন ভেজে নিতে হবে। বেগুন ভাজা হয়ে গেছে, এগুলো একটা প্লেটে নামিয়ে সাইডে রেখে দেব। বেগুন ভাজার পর কড়াইতে তেল আছে, সেই তেলের মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটো এখানে বড় বড় পিস করে কেটে নিতে হবে আর হাই ফ্লেমে টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। প্রায় 1 মিনিট মতোই ভেজে নেব। খেয়াল রাখবেন টমেটোকে বেশি সেদ্ধ হওয়া পর্যন্ত বেশিক্ষণ ধরে ভাজবেন না, টমেটো গোটা গোটা থাকবে। আর এইরকমভাবে যখন টমেটোর গায়ে একটু গোল্ডেন কালার এসে যাবে তখন টমেটো নামিয়ে নিয়ে আলাদা জায়গায় সাইডে রেখে দেব। এবার এই রেসিপির জন্য আমি আগেই একটা মশলা পেস্ট বানিয়ে রেখেছি। আধ ঘন্টা মতো আগের থেকে এই মশলাটা বানিয়ে রাখলে এই রেসিপির টেস্ট খুব ভালো আসবে। মশলাতে কী কী দিয়েছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। 1 বড় চামচ নিয়েছি কালো সর্ষে আর 1 বড় চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে, আর সেই বড় চামচে মেপে নিয়ে নেব 2 চামচ পোস্ত। আর ঝালের জন্য একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। তারপর জল দিয়ে এটাকে 15 মিনিট মতো একটু ভিজিয়ে রেখে দেবো, যাতে এগুলো একটু বাটতে সুবিধা হয়। আর এখানে আমি ঝালের জন্য শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা এই রেসিপিতে পরে ইউজ করব। 15 মিনিট পর পোস্ত সর্ষে ভিজে গিয়ে একটু ফুলে গেছে। এবার এগুলোকে বেটে নেব, কিন্তু এর সঙ্গে আমরা 2 বড় চামচ নারকেল কোড়া দিয়ে বেটে নেব। নারকেল কোড়া 2 চামচ এই রেসিপিতে দিলে এর টেস্ট অসাধারণ হবে। নারকেল ছাড়াও এই রেসিপি আপনারা বানাতে পারেন, কিন্তু একটু নারকেল দিয়ে এটা বানালে অনেক টেস্টি হবে। এবার নারকেল পোস্ত সর্ষে পালিশ করে বেটে নেব। আর রান্না করার আধ ঘন্টা আগে থেকে এই মশলাটা বানিয়ে রেখে দেবেন। মশলা এখানে রেডি হয়ে গেল। এবার যাব নেক্সট প্রসেসে। এদিকে গ্যাস অন করে সেই কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দেবো বেগুন ভাজার তেল 2-3 চামচ মতো।
তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো এক ছোটো চামচ কালো জিরে। কালো জিরে একটু ফুটে গেলে এক চামচ আদা থেতো করা দিয়ে দেবো। কালো জিরে আর আদা কিছু সেকেন্ডের জন্য এখানে ভেজে নেব। দেখুন কালো জিরে আর আদা একটুখানি ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু এই রেসিপিতে অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন। লো টু মিডিয়াম ফ্লেমে আলু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলু একটু ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। লো মিডিয়াম ফ্লেমে টমেটো একটু ভেজে নেব যতক্ষণ না টমেটো একটু নরম হয়ে যাচ্ছে। তারপর তরকারিতে কালারের জন্য এতে দিয়ে দেবো এক ছোটো চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দেবো হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম এখন লো করে দিতে হবে, নাহলে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো পুড়ে যেতে পারে। দেখুন কত সুন্দর কালার এসে গেল। এই স্টেজে আমরা আগের থেকে বেটে রাখা মশলা পেস্ট দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। এবার ভালোভাবে মিক্স করে নেব সব কিছু। মিক্স করে নিয়ে 5 থেকে 6 মিনিট পর্যন্ত মশলা আমরা কষে নেব। যদি মশলা কষানোর সময় মশলাটা শুকনো শুকনো মনে হয় তাহলে এর মধ্যে 2-3 চামচ জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল পুরোপুরি আলাদা না হয়ে যায়। সেই জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে মশলা কষে নেব। কিন্তু মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কী হবে না মশলা তলায় লেগে যেতে পারে। 5-6 মিনিট পর দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে আর কালারও ভালো এসে গেছে মশলাতে। আর দেখুন আলুও সেদ্ধ হয়ে এসেছে। একই সময়ে দুটো কাজ হয়ে গেল, মশলাও কষে গেল আর আলুও সেদ্ধ হয়ে গেল। এই স্টেজে আমরা জল দিয়ে দেব। এই রেসিপিতে বেশি ঝোল হলে খেতে ভালো লাগবে না, একটু মাখা মাখা হবে, তাহলেই ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। এখানে আমি প্রায় এক গ্লাস মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর একবার ফুটে আসার জন্য এটাকে ছেড়ে দেব। এইরকমভাবে ফুটতে আরম্ভ হয়ে গেলে আমরা আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো এতে দিয়ে দেব। যেহেতু আমরা বেগুন ভেজে নিয়েছি সেই জন্য অলরেডি বেগুন সেদ্ধ হয়ে আছে, আর বেশি সময় লাগবে না বেগুন সেদ্ধ হতে। সেই জন্য লাস্টে আমরা বেগুন ভাজাগুলো দিয়ে দেব। তার সঙ্গে টমেটো ভাজাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো 3-4টে কাঁচা লঙ্কা একটুখানি মাঝখান থেকে কেটে নিয়ে দিয়ে দেবো। এবার আস্তে আস্তে করে হালকা হাতে এরকম একটু মিক্স করে নেব। তারপর ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। শুধুমাত্র মশলার ফ্লেভারটা টমেটো আর বেগুনের ভেতর অবধি যাওয়া দরকার। 5-6 মিনিট পর এটার ঢাকা খুলে নেব। যদি ধনেপাতা আছে তাহলে কিছুটা এই সময় দিয়ে দিতে পারেন। এখানে দেখুন বেগুন একেবারে গোটা গোটাই আছে, তার সঙ্গে টমেটো যে বড় বড় পিস করে কেটে ভেজে দিয়েছিলাম সেটাও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা হয়ে আছে, যার জন্য দেখতে তো ভালো লাগছে আর খেতেও দারুণ লাগে। এখানে বেগুনের নিরামিষ তরকারি একদম রেডি। গ্যাসের ফ্লেম এবার অফ করে দেব।
তরকারি এখানে যেহেতু গরম আছে সেজন্য এর ঝোল বেশি মনে হচ্ছে। যখন তরকারি একটু ঠান্ডা হয়ে যাবে তখন তরকারির ঝোল একটু গাঢ় হয়ে যাবে। দেখুন, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি তরকারির কালার আর টেক্সচার কত সুন্দর এসেছে। যেহেতু আমরা মশলাতে পোস্ত আর নারকেল দিয়ে বেটে নিয়েছি সেজন্য তরকারির টেক্সচারটা একেবারে মাখো মাখো বা লটপটে হয়েছে। এই পদ্ধতিতে বেগুনের তরকারি আপনারা একবার বানিয়ে নিন আর কেমন হয়েছিল আপনার অনুভূতি আমার সঙ্গে শেয়ার করুন। আর বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.